চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়া নিয়ে কী বলেছেন লিটন? শটের নান্দনিকতার দিক বিবেচনায় লিটন কুমার দাস Bangladesh এর ফাইনেস্ট ব্যাটারদের মধ্যে সবার সেরাই। কিন্তু তিনি সম্প্রতি ব্যাটে বলে করতে পারছিলেন না, রান আসছিল না, সে কারণে বাদ পড়েছে Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে। চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার দিনেই লিটন খেলেছেন টি টোয়েন্টি ক্যারিয়ারের অন্যতম সেরা এক ইনিংস। ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএলে করেছেন অপরাজিত একশো পঁচিশ, এটা তার টি টোয়েন্টি ক্যারিয়ারের সর্বোচ্চ। টাইগার উইকেটকিপারের এমন পারফরমেন্স দেখার পর নির্বাচকরা কি আক্ষেপে পড়ছেন? হয়তোবা, কিন্তু স্বাভাবিক। তিনি মেনে নিয়েছেন ফর্ম ছিল না বলেই বাদ পড়েছে। সংবাদ সম্মেলনে তিনি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয়টা যদি বলেন, এটা আমার হাতে নেই, ওটা নির্বাচকদের কল। কাকে খেলাবে কাকে খেলাবে না এটা তাদের কল। আমার কাজ হচ্ছে পারফর্ম করা, যেটা করতে পারছিলাম না এতদিন, ওটার জন্য আপসেট ছিলাম। কিভাবে ডেলিভার করা যায় পারফরমেন্স। লিটন মনে করেন ফর্ম থাকলে নির্বাচকরা আবার তাকে ফেরাতে পারেন। তিনি বলেন, দেখেন ভাই, এটা এখন খুবই কঠিন বলা। আমি ওনাকে উত্তর দিয়েছি কল সম্পূর্ণ নির্বাচকদের। ওনারা মনে করেছেন আমি এই মুহূর্তে দলে ফিট হচ্ছি না, তাই যদি তারা আমার খেলা দেখে মনে করেন যে আমি ফিট হওয়ার মতো, তাহলে হয়তোবা তারা কামব্যাক করাতে পারেন, কিন্তু এটা সম্পূর্ণ তাদেরই কট। এখন সম্পূর্ণ বিপিএল নিয়ে চেষ্টা করব কিভাবে ভালো করা যায়। News desk, Mehedi Hasan Anim, search B D news.